হিংসা নয় প্রিয়, ভালোবাসা চাই। আর ভালোবাসার জায়গা থেকেই কিছু কথা বলে যেতে চাই। এই যে আমাকে দেখছেন, আমি বসে আছি এখন ফাঁকা একটা মাঠের ভিতর। কেন বসে আছি? কিছু কথা আপনাদের সাথে আমার আছে কিংবা বলার আছে। যতক্ষণ আপনি অন্যের পিছনে পড়ে থাকবেন, সেই সময়টুকু নিজের কাজে লাগান। অন্য অন্যের কাজ করে কিন্তু সফলতা পাবেই, কিন্তু আপনি যে আপনার মূল্যবান সময়টা তার পিছনে লাগিয়ে নিজেকে নষ্ট করছেন কিংবা সমালোচনার ঝড় তুলছেন, এটা ঠিক না। লটিকা মাইল আর কিলোমিটারের দূরত্ব কিন্তু এক না। লটিকা মাইল হয় এক লটিকা মাইলে 1.5 কিলোমিটার, এটা বুঝতে হবে প্রিয়। আমি আমার কাজ করে যাব, যতই বাধা বিপত্তি আসুক না কেন কেউ আমাকে থামাতে পারবে না। আমি যদি চেষ্টা করি আর আমার যদি পরিশ্রমের মানে সুউদয় হয়, অবশ্যই আমি সফলতা পাব। তা যদি না হতো আমি সকাল সকাল এই মাঠের ভিতর এসে ভিডিও বানাতাম না। ঠিক আছে, আমারও কাজ আছে, আমারও পরিবার আছে, তবুও আমি চেষ্টা করি। কাজ করলে কখনো কাজ বৃথা যায় না। পরিশ্রমের হয়তো মূল্যটা দেরিতে আসে, তবে সেটা সুমিষ্টি। নিজের কাজ করতে শেখো প্রিয়, অন্যের পিছনে লেগে অযথা সময় নষ্ট করিও না। আমি জানি আমাকে অনেকেই ভালো চোখে দেখে না, তাতে আমার কোনোই যায় আসে না, কারণ ভালো কাজ করলে বাধা আসবেই। <laughs> আমি আমার গণনায় দেখলাম, যে এক শ্রেণীর মানুষ যারা সমাজের কীট, মূর্খ, বাঁশের চড়াটি বসে চা খায়, তারা অন্যের ভালো দেখতে চায় না কিংবা দেখতে পারে না। কেন রে ভাই, তোর কি ভরা ধানে কি মই দিছে নাকি সে ব্যক্তি? ভালো হয়ে যা। সমালোচনা করলে কি হয় জানিস, আমার যতটুকু গুণ আছে তোর খাতায় লেখা হয়ে যায়, আর তোর যতটুকু সওয়াব আছে আমার খাতায় চলে আসে। ভালো লাগার জায়গা থেকে ভালোবাসা চাই। দেখা হবে প্রিয়, অপেক্ষায় থাকলাম।